এটা জামাই মেলা, জামাই মেলাদের মনে করেন জামাই কারণের জন্য আমরা আনছি, জামাইদের দেওয়ার জন্য।
জামাইদের কাছে বিক্রি হবে বড় বড় মাছ।
বেচাকেনি কেমন হচ্ছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো
ভালো হচ্ছে।
সর্বোচ্চ বড় মাছ কি ওইটাই নাকি?
সর্বোচ্চ বড় মাছ, সর্বোচ্চ বাজারে সর্বোচ্চ বড় মাছ এটা 12 কেজি ওজন আছে।
উপরে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি মানিকগঞ্জের ঘিওর ইউনিয়নের জামাই মেলাতে। অনেকেই মেলাকে বাঙ্গাল মেলাও বলে থাকে। শত বছরের পুরনো এই মেলাতে আজকে কি কি থাকবে সে বিষয়গুলাই আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখেন, ট্র্যাক ভর্তি মাছ চলে আসছে। এই মাছগুলো নামানো হচ্ছে, একটু পরে এই মাছগুলা এখানকার স্থানীয় জামাই যারা আছে তাদের কাছে বিক্রি করা হবে। অসংখ্য প্রজাতির বিভিন্ন রকমের মাছ নিয়ে আসছে তারা, সেগুলা কেজি দরে জামাইদের কাছে বিক্রি করে থাকবে। এই মেলাটি প্রতি বছরে হয়ে থাকে। এই বছর রমজান মাসের মাঝে হওয়াতে মেলাটি ঈদের পরপরই দেওয়া হয়। এই মেলা থেকে এখানকার স্থানীয় যে লোকজন আছে তারা মূলত মাছ কিনে থাকে, দই, মিষ্টি, চিরামুড়ি, বাতাসা, গ্রামীণ মেলাতে যা যা থাকে আর কি, সব বিষয়গুলাই এই মেলার মধ্যে থাকবে। তো সেই সব বিষয়গুলাই আমি আমার পক্ষে যতটুকু সম্ভব হয় সেগুলো তুলে ধরার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। দেশ দেশের বাইরে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, এবং কি কে কোথা থেকে দেখছেন সেগুলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পর কোনো কিছু জানা থাকলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন।
মোটে মোটে একটু বড় মাছ একটু বড় করেন না, আমরা দিয়ে দিতেছি।
কয় কেজি হবে ভাই এটা? 4 কেজি।
বোকা না
এই দেখেন বড় বড়
বিশাল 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 বিশাল, হ্যাঁ বিশাল।
বড় বড় কাতল এখন
এই যে আরেকটা,
জামাই মেলায় মাছ কেনার জন্য কিন্তু জামাইরা সব ভিড় করেছে। পাশাপাশি
আপনার হয়ে গেছে আমি না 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 পাগল না আপনি, সবাই বাসে।
ভাই ভাই কাতল কত করে গেল?
800 800
800 টাকা কেজি কাতল বিক্রি করতেছে মেলায়, দেখতে পাচ্ছেন।
রেডি আছেন একটি লেহেন।
5470।
470, 6 কেজি কয় গ্রাম? 9 কেজি। আর 6 কেজি 839 গ্রাম। আর এটা ওটা লেখছাস না?
এটা কত হইছে?
5400।
5400
5470।
5470।
এটা হরা, এটা হরা, এর মাপ দিছে।
এটা কত?
ভরে ভরে 470।
কয় কেজি হলো ভাই?
700।
3.5 কেজি। কত করে ধরছে? কত করে কেজি ধরছে এটা?
700 টাকা কেজি।
700।
700 টাকা।
আরে 400 দেন। 1529 টাকা।
আর 400 করে,
400 করে।
400 করে কত হইছে? হ্যাঁ?
সুমন হাইরে সুমন মাল আনছে, তুই নিয়ে আয়।
এটা দাম আইছে হলো ভাই 6130 টাকা।
6130, 6130।
এখন পর্যন্ত এটা সবচেয়ে বড় মাছ
বাজারের।
আর এইসব মাছ কেন? তাহলে দিয়ে দেবো, এটা দেবো, বানা দেবো। বাবা রশিদে, বড় রশিদে বানাইলাম। এটা আজকে বড় সর্বোচ্চ
12 কেজি ওজনের
ভালো করে ধরেন, ভালো করে ধরেন। এটা 12 কেজি মাছ, সর্বোচ্চ বড় মাছ।
কেমন লাগতেছে ভাই বড় মাছ কিনে আপনার কাছে?
এটার উপর তো জীবন ভরে বলে থাকবো না, এটা থাকবোই না।
আবার উঠছে দে মাছটা। ওই নামা।
এটার মধ্যে থাকবো না। এই যে এটা না, দাম দাম দাম।
আতে নামা।
হ্যাঁ, কি মাছ ভাই এটা?
এটা হলো বিগেট।
বিগেট কত কেজি আছে?
এটা 11 কেজির উপর আছে।
এটা কত করে বিক্রি হয়?
এটা নে বাজার মতন বেচতে হইব।
আচ্ছা, জামাই বুঝে নাকি?
হ্যাঁ, জামাই বুঝে।
এটাই তো মেলার সর্বোচ্চ বড় নাকি?
হ্যাঁ, এটাই বড়, সর্বোচ্চ বড় এটাই।
কোথা থেকে আনছেন ভাই এই মাছ?
মালিক ভিডিও করতেছে।
12 কেজি ওজনের এই মাছটি কিনলেন, নরসিংদী থেকে আসছেন এই জামাই, মাছ কিনে নিয়ে যাচ্ছেন শ্বশুর বাড়িতে। দেখেন তিনজনে ধরে কিন্তু একটা মাছ নিয়ে যাচ্ছে ওনারা।
কয় কেজি এটা? শ্বশুর বাড়ি যাবেন এটা নিয়ে?
দোস্ত বাড়ি যাবো।
দোস্ত বাড়ি যাবেন।
লোকজনে নিব।
একবারে দুইটা একসাথে করে দিব না আলাদা আলাদা?
কত কেজি হয়েছে দুইটা ভাই? কত কেজি হয়েছে?
9.5 কেজি।
9.5 কেজি রুই মাছ না?
রুই মাছ, হ্যাঁ।
কত টাকা হয়েছে দাম?
দাম আছে 6000 টাকাই।
6000 টাকার মতো না? খুবই চমৎকার, দেখেন বড় সাইজের দুইটা রুই মাছ বিক্রি হয়ে গেল।
প্যাকেট করে নিয়ে যেতেছে,
একদম প্যাকেট করে।
কত আছে দাম? 3050।
3000।
আমরা এলাকার স্থানীয়।
কত করে?
ছেলেটা ব্যাগ নিয়ে
ওই ভাই, এটা কম টম রাখবেন না?
বান্ধে দেন আপনি ব্যাগ, আমরা বাঙালি। ব্যাগে নিলে মানুষ দেখবো না, এলাকার জামাইরে যদি ব্যাগে করে নেয় তাহলে কি হলো?
তাহলে
ঝুলাই নিয়ে যাবে, মানুষ দেখবো।
হ্যাঁ, ঝুলাই নিয়ে
ওইটা বান্ধেন, কিসের ওইটা বান্ধেন?
এটা তো বান্ধেন। না, এটা তো ওইটা বলে নিতে পারবেন না। বড় ভাই কিনলেন এটা না? আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি দৌলতপুর থেকে।
দৌলতপুর থেকে। কেমন লাগতেছে যে শ্বশুর বাড়ি বড় একটা মাছ কিনে নিয়ে যাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না?
জি।
প্রতি বছর আসেন মেলায়?
হ্যাঁ, প্রতি বছর আসি।
ধন্যবাদ।
আপনি ট্যাব একটি ফেরত দিব।
সমস্যা হয়।
কাকু এগুলো কি কয়? এই যে সাদা সাদা ভিন্নি খই না? এগুলো কি চালের না কিসের? চাল দিয়ে নেওয়া হয় না? কি বলেন এগুলো কি কয়? সাজ না? চিনি দিয়ে তৈরি হয়। আঙ্কেল কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এগুলা কি আঙ্কেল?
এটা হলো বাতাসা, গুড়ের বাতাসা।
গুড়ের বাতাসা না?
হ্যাঁ।
কেমন আছেন আঙ্কেল?
ভালোই ভাই।
এটা কি কালাজাম না কি কন আপনারা? কালাজাম না?
আর ধরেন, দিয়ে ধরেন।
এগুলো কি কেজি বিক্রি করেন আপনারা না কিভাবে?
কেজি।
কত করে কেজি যে এগুলা?
250।
250 টাকা না?
আপনারা কি শ্বশুর বাড়িতে আসছেন নাকি?
মেয়ের বাড়ি।
মেয়ের বাড়িতে আসছেন না? মেলা থেকে কি কি কিনবেন?
মেলা কিছু কিনুম, মিষ্টি কিনুম, বিন্নি কিনুম, মাছ কিনুম, তরমুজ কিনুম।
মাছ কিনবেন না? আচ্ছা, নাতি এবং জামাইয়ের জন্য কিন্তু দেখেন এই যে মিষ্টি দিয়ে শুরু করলো, আরো কেনাকাটা বাকি আছে। দাদা কত করে বিক্রি করতেছেন আজকে?
কেজি 250 টাকা।
কেমন আছেন ভাই?
এটা
কালার তো অনেক চমৎকার, একটু রং দিচ্ছেন এগুলোতে না?
না ভাই, রং ছাড়া।
রং ছাড়া এত চমৎকার না? কয় টাকা কেজি বিক্রি করেন এগুলো আপনারা?
এগুলো ভাই 180 টাকা কেজি।
180 টাকা। এগুলো দিয়ে কি পেঁয়াজু হবে না? এই যে পেঁয়াজ কাটতেছে কাকি, আর এই হচ্ছে পেঁয়াজু, আর এই যে আঙ্কেল হচ্ছে পেঁয়াজু ভাজতেছে। আঙ্কেল এটা কি কি মেলা বলে আঙ্কেল? ঘোড়া দৌড় মেলা না? 100 বছর পূর্তি উপলক্ষে মেলা হইতেছে নাকি?
ডাল ডাল ডাল, হ্যাঁ ডাউল, মাসকালের ডালের পাপড় সমস্যা নাই।
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি মাটির ব্যাংক সব? এগুলো কি আপনি নিজেই বানান?
হ্যাঁ, নিজেই বানাই।
বানায় নিজেই কালার করেন না? দেখেন কত চমৎকার চমৎকার মাটির ব্যাংক, এগুলো সে নিজেই বানায়। সাথে কিছু এই যে ঘোড়া, বাঘ আর অন্যান্য অনেক কিছু আছে। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি।
মোটামুটি চলে না? এখনো তো মেলাটা ওইভাবে মিলা ওঠে নাই। কয়দিন থাকবে মেলা?
হ্যাঁ, 3-4 দিন।
2-3 দিন।
হ্যাঁ,
কি মেলা, এটার নাম কি?
পঞ্চম দোল।
পঞ্চম দোল না? কত বছর পূর্তি উপলক্ষে মেলা হচ্ছে এটা কইতে পারেননি?
না, এটা এমনি প্রতি বছরই হয়।
প্রতি বছরই হয় না?